মানুষের প্রয়োজনে না, মানুষের প্রিয়জন হওয়ার চেষ্টা করো। কারণ আজকালকার দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষই তোমাকে শুধুমাত্র তার প্রয়োজনে কাজে লাগাচ্ছে। যদি সেটা হয় তোমার খুব পরম বন্ধু সেও, বা তোমার গার্লফ্রেন্ড কিংবা তোমার বয়ফ্রেন্ড। তুমি এটা লক্ষ্য করে দেখবে যে ম্যাক্সিমাম এরাই তোমার লাইফে আসে শুধুমাত্র নিজের প্রয়োজনটুকু মেটানোর জন্য। প্রয়োজন মিটে যায়, লাইফ থেকে হাঁটিয়ে দিয়ে অন্য রাস্তায় তারা চলে যায় বা অন্য আরেকজনকে ধরে নেয়, তোমাকে বাদ দিয়ে দেয়। তাই কি করলে তুমি প্রয়োজন থেকে প্রিয়জনে পরিণত হতে পারবে সেই নিয়ে আজকে আমি কথা বলবো। চলে যাচ্ছি মূল ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে পাশে রাখা বেল আইকনটাকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলি তোমার কাছে আসতে পারে। চলে যাচ্ছি মেন ভিডিওতে। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, তুমি যাদেরকে প্রিয়জন মনে করছো তারা কিন্তু তোমার প্রিয়জন না, তারা তোমাকে নিজের প্রয়োজন মনে করে, তাই জন্য তারা প্রিয়জনের ভান করার চেষ্টা করছে। ব্যাপারটা ঠিক মতন বোঝে নাও। তুমি যাদেরকে প্রিয় মনে করছো, আদতেও দেখো গিয়ে তারা তোমার কিন্তু প্রিয় নয়, তারা তোমাকে জাস্ট তোমার প্রয়োজন মনে করছে, তোমাকে জাস্ট প্রয়োজনে তার দরকার, তাই জন্য সেইটুকুনি মনে করছে। যেই প্রয়োজনটা মিটে যাবে তোমাকে হাঁটিয়ে দিয়ে অন্য আরেকজনের কাছে সে চলে যাবে বা তোমাকে সরিয়ে দেবে লাইফ থেকে। তো তোমাকে কি করতে হবে, প্রথমেই এই মানুষগুলোকে আইডেন্টিফাই বা খোঁজ করতে হবে। তোমার লাইফে এমন কোন কোন মানুষ আছে যারা সবসময় শুধুমাত্র তোমাকে তাদের প্রয়োজনেই খোঁজে বা তাদের প্রয়োজন যখন পড়ে তোমাকে তখনই সে তোমার কাছে আসে, যখন প্রয়োজনটা মিটে যায় তাদের আর খোঁজ তুমি পাও না। এমন মানুষকে তোমাকে খুঁজে বার করতে হবে প্রথমেই। সে তোমার বন্ধু হতে পারে, সে তোমার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা তোমার কোনো ফ্যামিলি মেম্বার্স, ভাই বোন দাদা, যে কেউ হতে পারে। সে শুধুমাত্র তোমাকে প্রয়োজনেই খোঁজে, প্রয়োজন মিটে গেল সে তোমার বিন্দুমাত্র খোঁজ নিতে আসে না। ক্লিয়ার? এই রকম মানুষকে খোঁজ করতে হবে। এই রকম মানুষকে খোঁজ করে তুমি একটা আলাদা জায়গায় রাখো। এবার কি করতে হবে, এই মানুষগুলোর সাথে আস্তে আস্তে সম্পর্ক বা আস্তে আস্তে কথা বলা বা আস্তে আস্তে তাদের লাইফে এন্ট্রিটা কমিয়ে ফেলতে হবে। যতটা পারবে কমিয়ে ফেলবে, আস্তে আস্তে তাদেরকে লাইফ থেকে বার করে দেবে যে আমার এরকম মানুষ দরকার নেই, আমার দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, আমি গোয়াল শূন্য রাখবো, আমার দরকার নেই গরুর।
কিন্তু দুষ্টু গরু রাখবো না। বোঝা গেল? এরকম একটা মেন্টালিটি রাখো যে আমার দরকারই নেই, আমি কেন ঝামেলা নিতে যাব, তোমরা শুধুমাত্র আমাকে প্রয়োজনে ইউজ করবে, প্রয়োজন মিটে গেলে তুমি সরে যাবে, সেরকম তো হতে পারে না। এই মেন্টালিটিটা প্রথমে তোমাকে তৈরি করতে হবে নিজের ভেতরে। যদি এটা তুমি নিজের মধ্যে না বিল্ড করতে পারো যে আমি শুধুমাত্র প্রয়োজন হিসাবে থাকবো না, যদি তোমার দরকার ছাড়াও তুমি আমার সাথে থাকো তাহলেই তুমি আমাকে পাবে, নয়তো পাবে না, তাহলেই কিন্তু তুমি কারো প্রিয়জন হয়েও থাকতে পারবে, শুধু প্রয়োজনে না। বোঝা গেল? এটা তোমার ফার্স্ট টিপ হবে। সেকেন্ড পয়েন্ট, নিজের ভুলগুলোকে খুঁজে বার করার চেষ্টা করো বা আইডেন্টিফাই করার চেষ্টা করো। তোমার মধ্যে দেখবে অনেক ভুল আছে। যেমন একটা ভুল আমি তোমাদেরকে ধরিয়ে দিই, সেটা হলো নিজে খুব বেশি বলতে ভালোবাসো, সব কিছু বলতে ভালোবাসো, যে কোনো বিষয়ে আমি সবচেয়ে জ্ঞানী, আমি সবচেয়ে বলতে ভালোবাসি, আমার সব কিছুর জ্ঞান আছে। এই যে বেশি বলা, এই বিষয়টা তোমাকে কমিয়ে ফেলতে হবে। মানে তুমি বেশি বলবে না, তুমি শোনার চেষ্টা করো। তোমার বেশি কথা বলার দরকার নেই। বেশি কথা বললেই যে মানুষের কাছে তুমি বড় হতে পারবে, মানুষের কাছে তুমি ভালো হতে পারবে বা একটা খুশি বা মজার পাত্র হতে পারবে না। তুমি হয়তো সেই কথা বলে মানুষের কাছে ইরিটেশনের পাত্র হয়ে যাচ্ছ, মানুষ তোমাকে ইগনোর করে যাচ্ছে, মানুষ তোমাকে সেই সব জায়গাতেও রাখছে না যেই সব জায়গাতে তারা ভালো সময় কাটায়। বোঝা গেল? তো তোমাকেও সেই জায়গাটা তৈরি করতে হবে যে আমি সবসময় বলবো না, আমি বলে তো কিছু উদ্ধার করে দিতে পারছি না, তাদের কাছে আরও আমি সমস্যার একটা পাত্র হয়ে যাচ্ছি, তাই আমার বেশি কথা বলার দরকার নেই, যেখানে যতটুকুনি বলার সেখানে বলবো, যদি আমার সেই বিষয়ে কোনো জ্ঞান না থাকে আমি বলবো না। পরিষ্কার? তো তোমাদেরকে এটা মেনটেন করে চলতে হবে। তিন নাম্বার পয়েন্ট, তিন নাম্বার পয়েন্ট এটাই যে একজনের নামে বদনাম অন্যজনের কাছে করবে না। এটা সবচেয়ে কিন্তু বড় একটা পয়েন্ট। তুমি যদি একজনের নামে বদনাম আরেকজনের কাছে গিয়ে করো, সেই মানুষটা যার কাছে তুমি গিয়ে অন্যর বদনামটা করছো, সে ওই মানুষটাকে জানিয়ে দেবে যে তুমি গিয়ে তার নামে ওর কাছে বদনাম করছো। বোঝা গেল? তাই একজনের নামে বদনাম আরেকজনের কাছে করার চেষ্টা করবে না। আর তুমি যদি একজনের নামে বদনাম আরেকজনের কাছে করো, আর যার কাছে তুমি গিয়ে বদনামটা করছো একটা ভালো বন্ধু হিসাবে বা তাকে একটা বড় মিত্র হিসাবে বলছো, সে কিন্তু মনে করবে যে ও আমার কাছে যখন আরেকজনকে নিয়ে বদনাম করছে, তো ও আমার নামেও আরেকজনের কাছে গিয়ে বদনাম করে।
বোঝা গেল? তাই কোনো সময় এটা করবে না, এটা করলে তুমি কারো প্রিয়জন হতে পারবে না। প্রিয়জন হতে গেলে বদনামটা করা বন্ধ করতে হবে। এইগুলো ছোট ছোট অভ্যাস, এই অভ্যাসগুলো যদি তুমি নিজে থেকে না বন্ধ করার চেষ্টা করো, দেখবে সমস্যা দিনকে দিন বাড়বে। তুমি শুধু প্রয়োজনেই কাজে লাগবে, প্রিয়জন কোনো সময় হতে পারবে না। চার নাম্বার পয়েন্ট, সেটা হলো যেই মানুষগুলো তোমাকে তার প্রয়োজনে ইউজ করতে চাইছে বা তার প্রয়োজন পড়লেই তোমাকে ডাকছে, সেই মানুষগুলোর কাছে অ্যাভেলেবেল হওয়াটা বন্ধ করে দাও। সেটা যদি তোমার গার্লফ্রেন্ড হয়, তোমার বয়ফ্রেন্ড হয়, তোমার কোনো প্রিয়জন তুমি যেটা যাকে মনে করো সে হোক, যেই হোক, সে যদি তোমাকে শুধুমাত্র প্রয়োজনে ডাকে, প্রয়োজন ফুরিয়ে গেলে তোমার না খোঁজ নিচ্ছে, তুমি কেমন আছো, কি করছো, কোথায় আছো, খোঁজ নিচ্ছে না, দরকার নেই এরকম বন্ধু। তাদেরকে ইগনোর করে যাও, তাদেরকে সেই জায়গাটাতে অ্যাভেলেবিলিটি দেখাবে না, বোঝা গেল? যদি অ্যাভেলেবেল হয়েই যাও তাহলে তো তারা প্রয়োজনে তোমাকে ইউজ করবে, প্রয়োজন মিটে গেলে তোমাকে লাত মেরে তাড়িয়ে দেবে, বুঝলে? তো এই চারটে পয়েন্ট তুমি ফলো করো, চারটে পয়েন্ট ফলো করো নিজের লাইফে, দেখবে তুমি শুধুমাত্র প্রয়োজন নয়, প্রিয়জন হিসাবেও জায়গা পাবে মানুষের লাইফে, বুঝলে? আর চলি, আবার দেখা হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি নতুন হয়ে থাকো। আর হ্যাঁ, তোমাদের মূল্যবান মতামত ভিডিওতে অবশ্যই দাও, আমি প্রত্যেকজনের প্রশ্নের উত্তরও দিই, প্রশ্ন করতেই পারো। আর চলি।